নমস্কার বন্ধুরা, গো পার্বণের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ যেটা আমরা গরুর বিয়ে বলে জানি। গরুর বিয়ে বাংলার একটি প্রাচীন লোক উৎসব। এটি বাদনা পরব নামেও পরিচিত, যা প্রতি বছর ভাইফোঁটার ঠিক আগের দিন পালন করা হয়। গরু আমাদের কৃষিকাজে অনেক সাহায্য করে। কৃষিকাজের জন্য গরুর প্রতি কৃতজ্ঞতা ও সেবা প্রকাশ করাই এই উৎসবের মূল উদ্দেশ্য। এই উৎসবের মূল স্থান বাঁকুড়া জেলা। এছাড়াও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলাতেও দেখা যায়। প্রথমে গরুকে স্নান করিয়ে নানা রঙে আলপনা দিয়ে সাজানো হয়। তারপর গলায় মালা পরানো হয়, পায়ে ঘুঙুরও পরানো হয়। এই গরুর বিয়ে অনুষ্ঠানটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করা হয়, কিন্তু আমরা এখানে খুব সহজভাবে এই উৎসব পালন করে থাকি। প্রথমে গরুকে সিঁদুর পরানো হয়, তারপর পায়ে আলতা দিয়ে গায়ে আলতার এরকম ছাপ দেওয়া হয়। তারপর আমরা বনমালী নামে এক লতাকে মালা হিসেবে ব্যবহার করি। তারপর বরণ করা হয়, গরুকে আশীর্বাদ করা হয়, এমনকি চাল ও কলাও খাওয়ানো হয়। তারপর আয়নাতে গরুর প্রতিবিম্ব দেখানো হয়। তারপর পা ধুয়ে গরুর আশীর্বাদ নিয়ে আমরা এইভাবে অনুষ্ঠানটি পালন করে থাকি। তোমরা কীভাবে অনুষ্ঠানটি পালন করো প্লিজ কমেন্ট সেকশনে জানাও।